السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن ال PDF الذي رتبته. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos about WBSSC. তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রিসেন্টলি যে পিডিএফটা তৈরি করেছি সেই পিডিএফটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো অতি অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি এই যে WBSSC exam 11 এবং 12-এর অ্যারাবিক 11 এবং 12-এর ওপরে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আমি MCQ আকারে প্রশ্নোত্তর করার চেষ্টা করেছি অতি অল্প সময়ের মধ্যে। আলহামদুলিল্লাহ যে ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এই পিডিএফটা কীভাবে করেছি সে সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। তো এখানে দেখেন এই পিডিএফটা, এটা হচ্ছে পার্ট এ, এটা হচ্ছে পার্ট এ, আর এরকমই পার্ট আরও একটা রয়েছে এখানে প্রায় 305 পেজ মতো রয়েছে পিডিএফটাতে। আর পার্ট বি যেটা আছে ওই পিডিএফটাতে প্রায় 500 পেজ মতো রয়েছে, ঠিক আছে। তো এখানে শুধুমাত্র এখানে প্রোজ এবং পোয়েট্রির ওপরে, হ্যাঁ প্রোজ এবং পোয়েট্রির ওপরে কোশ্চেন আনসার এখানে রয়েছে MCQ আকারে, এবং ডিরেক্ট কোশ্চেন আনসারও রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। তো এখানে আমরা একটু সূচিপত্রটা দেখে নেব। এটি হচ্ছে সূচিপত্র, সমস্ত চ্যাপ্টার থেকে করা হয়েছে। আল মুকাদ্দিম ইবনে খালদুন, আল হামিসি সিরা লি তাহা হুসাইন, কিতাবুল আইয়াম লি তাহা হুসাইন, সিরাত ইবনে হিশাম, মাকামাত হারিরি, আল ইকাব লি মুস্তাফা লুৎফি আল মানফুলুতি, আল মুন্তাখাবাত মিন আল কাশাফ, তারপর কিতাবুল ফখর ইবনে আত-তিকতাকি, তারপর হচ্ছে নাহাদাতুল লুগা আল আরাবিয়া লিল আমির মুস্তাফা শাহাবি মিন দিওয়ানি হাফিজ বিগ ইব্রাহিম, আবিল আল মারি, ইবনুল ফারিজ, আহমদ শাউকি, জোহের বিন আবি সুলমা, তারপর হচ্ছে নুহিদ্দুল মাশরাফিয়াত ওয়াল আওয়ালি, মুতানাব্বির কবিতা এবং জামিল সিদ্দিকিয়া জাহাবের যে দিওয়ান থেকে যে কবিতাগুলো রয়েছে সবগুলো থেকে কিন্তু এখানে প্রশ্নোত্তর এখানে করা রয়েছে, ঠিক আছে। তো এটি হচ্ছে মুকাদ্দিমার ওপরে, এটা আসলে প্রশ্ন উত্তর। মুকাদ্দিমা এভাবে শুরু হচ্ছে যে হু রোট দি আল মুকাদ্দিমা, ইবনে খালদুন, মুকাদ্দিমার বিষয়বস্তু কি, হ্যাঁ মেন মেন জিনিসগুলোর ওপরে বেশি ফোকাস দেওয়া হয়েছে। পুরো মুকাদ্দিমা গ্রন্থটা যদি আলোচনা করা যায়, হ্যাঁ সেটা বেশ বড় রয়েছে।
এবং ধরে ধরে যদি পড়া যায় সময় অনেক লেগে যাবে। তো আমি এর মেন মেন জিনিসগুলো যেগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ <clears throat> সেই জিনিসগুলোর ওপর আসলে ফোকাস দিয়েছি, ফোকাস করেছি। তারপর আলাহামিসি সিরা এই গ্রন্থটার ওপরে, এই গ্রন্থটা কে লিখেছেন, কত সালে পাবলিশ হয়েছে, কত খণ্ডে এটা, এর বিষয়বস্তুটা কি, ঠিক আছে, এখানে আরও কি যা জিনিসগুলো রয়েছে সবগুলো এখানে আসলে বর্ণনা করেছি। এইভাবে আরও যে টপিকগুলো রয়েছে এইভাবে আমি কি করেছি, সাজিয়েছি। আরও বিভিন্ন টপিক, কিতাবুল আইয়াম, আইয়াম গ্রন্থে এটা আরবিতে কোশ্চেন, সঙ্গে সঙ্গে নিচে ইংরেজিতে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইভাবে প্রোজ চ্যাপ্টারগুলো আসলে কমপ্লিট করেছি। এবার আসবো আমরা বলতে পোয়েট্রির ওপরে। পোয়েট্রির ওপরে যদি দেখি তো পোয়েট্রি শুরু হচ্ছে, পোয়েট্রি এখনও যেতে হবে। তো মেন মেন জিনিসগুলোর ওপরে আসলে ফোকাস করেছি। তার মধ্যে কিছুটা ভুল ত্রুটি থাকতে পারে কি এই কারণে যে অল্প সময়ের মধ্যে পিডিএফটা তৈরি করা, এবং আমি একবার রিভাইজও করেছি। হ্যাঁ, আমি আমার মতো যতটুকু পেরেছি রিভাইজ করেছি, আলহামদুলিল্লাহ তাতে আমার সবই ঠিকই মনে হয়েছে। তারপর চলেন পোয়েট্রি নিয়ে একটু আমরা দেখে নেব। পোয়েট্রি নাহাদাতুল লুগা আল আরবিয়া, এবার পোয়েট্রি আছে। এবার পোয়েট্রি আসছে। এখান থেকে পোয়েট্রি শুরু হচ্ছে কবিতার উপরে, যেমন ইলাল উস্তাদ আল ইমাম শেখ মোহাম্মদ আব্দুহু। তো কবিতার ব্যাপারে কিভাবে প্রশ্নোত্তর করেছি, যে প্রথমত এই ইয়েকে হাফিজ বিক সম্পর্কে আমরা একটু জেনে নিয়েছি। তাছাড়াও যেটা সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ওপরে যে আরেকটা পিডিএফ রয়েছে সেখানে সমস্ত জীবনের ওপরে আলোচনা করা হয়েছে। তো who is known as শায়রুস শাবি ও শায়রুল নীল হাফিজ বিক ইব্রাহিম, তিনি কোথায় জন্মগ্রহণ করেন, কত সালে জন্মগ্রহণ করেন এই ব্যাপারে আলোচনা করেছি। তারপর প্রথমত যে কবিতা থেকে, যে কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা দিওয়ান হাফিজ বিক ইব্রাহিম। তারপর কবিতাটা কোন কাফিয়াতে, কোন বাহারে লেখা হয়েছে সেগুলো আলোচনা করেছি। এভাবে কবিতার উপরে আলোচনা করেছি। What is the main theme of the poem, মা হুয়াল মাওদু আর রাইস লিল কাসিদা, মাদুল মাহবুব ওয়াল হিদায়া আল ইমাম শেখ মোহাম্মদ আব্দুল সম্পর্কে লেখা হয়েছে, ঠিক আছে। এভাবে কিছু কোশ্চেন করা আছে। তারপর শেষে আমি যেটা করেছি সেটা হচ্ছে হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে সিঙ্গুলার ইন্টু প্লুরাল নাউন্স, হ্যাঁ, singular into plural nouns from this poem, মানে এই কবিতা থেকেই যেই সমস্ত নাউনগুলো রয়েছে সেগুলোর এই প্লুরাল ফর্ম জামা কি হচ্ছে তার ইংরেজিতে মিনিং সহ আমি প্রত্যেকটা কবিতার এই জিনিসগুলো আমি করেছি। হ্যাঁ, এই কারণে করেছি কারণ যদি কোনো শব্দের অর্থ জিজ্ঞাসা করা হয় তাহলে আশা করা যায় এর মধ্য থেকে চলে আসবে। এই ওয়ার্ড মিনিংগুলো জানলে পরে আশা করছি এখান থেকে পেয়ে যাবেন। এবং কোনো নাউনের যদি প্লুরাল জিজ্ঞাসা করা হয় তাহলে এখান থেকে পেয়ে যাবেন। যেমন কবরণের যেমন হচ্ছে কবর, এর মানে হচ্ছে গ্রেভ, ঠিক আছে। নাসিমের যেমন হচ্ছে নাসাইম মানে ব্রিজেস। হ্যাঁ, এইভাবে আমি প্রত্যেকটা কবিতার ওপরে এভাবে কিন্তু কী করেছি, এভাবে আমি সাজিয়েছি, প্রত্যেকটা কবিতাকে এভাবে আমি সাজিয়েছি এবং শেষ পর্যন্ত এভাবেই কী করেছি, করেছি প্রত্যেকটা কবিতাকে। তো এই ছিল আর কি প্রোজ এবং পোয়েট্রি থেকে এভাবে প্রশ্নোত্তর আপনারা দেখতে পেলেন এবং এটাও দেখতে পেলেন বলতে সূচিপত্রটা, ঠিক আছে। এটা প্রথম পিডিএফ, পার্ট এ পিডিএফ। এবার আমরা পার্ট বি পিডিএফটা নিয়ে একটু আলোচনা করব। এটা হচ্ছে পার্ট বি, ঠিক আছে। এটা হচ্ছে পার্ট টু, এটা হচ্ছে পার্ট টু আর কি, পার্ট টু। তো এখানেও প্রায় 500 পেজ মতো রয়েছে, 500 পেজের এটা বই। তো সব মিলিয়ে দুটো পিডিএফ আর কি। তো এখানে দেখেন এই এটা সম্পূর্ণ এখানে অ্যারাবিক গ্রামার রয়েছে, আরবি সাহিত্যের ইতিহাসের ওপর প্রশ্নোত্তর রয়েছে, ইলমুল বালাগা রয়েছে, রেটরিক, আর ইলমুল আরুজ প্রসোডিওর ওপর এখানে প্রশ্নোত্তর রয়েছে। এটা হচ্ছে সূচিপত্র। এখানে প্রথমে অ্যারাবিক গ্রামার 5 থেকে 129 পেজ পর্যন্ত একদম ইংরেজি অ্যারাবিক সহ এখানে এসএসসির যে সিলেবাসকে ফলো করে পুরো 5 থেকে 129 পেজ পর্যন্ত এখানে কী রয়েছে, অ্যারাবিক গ্রামারের উপর কোশ্চেন আছে। তারপর সেমিটিক ল্যাঙ্গুয়েজের উপর একটা শর্ট এমসিকিউ টাইপের কোশ্চেন আছে 130 থেকে 131 পেজ পর্যন্ত। আশা করছি এটা পড়লে যথেষ্ট হবে। তারপর আরও এক ধরনের গ্রামার পার্ট রয়েছে যেটা আমি আমার অন্য একটা বই থেকে সেটাকে তুলে নিয়েছি, তুলে এটাকে মার্জ করে দিয়েছি। তাই পিডিএফের পাতার পেজের সংখ্যার সঙ্গে মানে একটু এদিক ওদিক হবে, পেজের সংখ্যা আলাদা হবে। তাই আমি লিখে দিয়েছি আফটার 130 পেজ, 130 পেজের পরে এই অ্যানাদার পার্ট অফ গ্রামার, অন্য গ্রামার। এটা এই গ্রামারটা আন্নাহওয়াল ওয়াদেহ থেকে তোলা হয়েছে এবং আরও কিছু গ্রামার রিলেটেড কোশ্চেন রয়েছে যেগুলো আমি মনে করেছি যেগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে আশা করছি অনেকটা আপনাদের সুবিধা হবে এবং খুবই সুন্দর গ্রামার আর কি। সেখানে রয়েছে আন্নাহওয়াল ওয়াদেহ বইকে ফলো করে সেটা করা হয়েছে এবং আন্নাহওয়াল ওয়াদেহ বই খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন এক্সামের জন্য। তারপর রেটরিক আর প্রসোডি এখানে গ্রামারের পরে রয়েছে, মানে আফটার গ্রামার, কারণ পেজ সংখ্যা যেহেতু মিলবে না তাই আমি গ্রামারের পরে এটা লিখে দিয়েছি। সেখানে ওপরে হেডলাইন করে লেখা রয়েছে বড় করে রেটরিক, ইলমুল আরুজ বলে ইলমুল বালাগা রয়েছে, ইলমুল বালাগার পরে ইলমুল আরুজ রয়েছে, ঠিক আছে। তো গ্রামারের পরে রেটরিক এবং প্রসোডি শুরু হচ্ছে, ঠিক আছে। তো গ্রামারের পরে রেটরিক এবং প্রসোডি কী হচ্ছে, শুরু হচ্ছে। তো এখানে রেটরিক অর্থাৎ ইলমুল বালাগা এবং ইলমুল আরুজ, ইলমুল বালাগা সেটা আন্নাহ আল বালাগাতুল ওয়াদেহা, এই বইকে ফলো করে এই কোশ্চেনগুলো করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সিলেবাসের সঙ্গে আপনাদের যেগুলো মিলবে সেগুলো এখানে রয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও এক্সট্রা ইলমুল বালাগার ওপরে কোশ্চেন আনসার রয়েছে যেগুলো আর কি গুরুত্বপূর্ণ, হ্যাঁ চলে আসার সম্ভাবনা থাকে, কিন্তু বেশিরভাগ মানে বেশি সিলেবাসকে ফোকাস করবেন আর কি। তাসবি যেমন রয়েছে, ইলমুল বাদিটা রয়েছে, ওটা বেশি ফোকাস করবেন। তারপরে হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার রয়েছে, একদম এটা অ্যানাদার পেজ, মানে 163 পেজ হচ্ছে এটা অন্য পেজ, গ্রামারের পরে শুরু হচ্ছে হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার। তো 163 থেকে না একদম 498 পর্যন্ত, এখানে একদম প্রি ইসলামিক পিরিয়ড থেকে শুরু করে মডার্ন পিরিয়ড পর্যন্ত সব জীবনী এখানে পেয়ে যাবেন, সব জীবনী এখানে পেয়ে যাবেন।
কোশ্চেন আনসার সহ ডিসক্রিপশন টাইপ, সেখানে শর্ট করে আগে সেই জীবনের উপরে একটু আলোচনা করে দেওয়া হয়েছে, তারপর তার উপরে প্রশ্নোত্তর করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেখানে করা হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই পার্টটা। তো আশা করছি পার্ট যে 2 সেটা আশা করছি আপনারা বুঝতে পারলেন। আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে what is the base form measure one of the verb to write in Arabic, হ্যাঁ কাতাবা। তো এইভাবে অনেক গ্রামার রয়েছে, এইভাবে আরও গ্রামার রয়েছে। The word কাতিবুন, এটা জমজাক্কার সালিম। বিভিন্ন চ্যাপ্টারের ওপরেও রয়েছে, বিভিন্ন চ্যাপ্টারের ওপর রয়েছে। তারপর আল আওয়ামিল আসামিয়া, যেটা ডিফারেন্ট টাইপস অফ সেন্টেন্সেস যেগুলো আছে, ডিফারেন্ট টাইপস অফ সেন্টেন্সেস, এগুলো থেকে আমি MCQ আকারে করেছি। আশা করছি খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে আশা করছি এক্সামে পাওয়ার সম্ভাবনা রয়েছে। নাউন অ্যান্ড their cases, ঠিক আছে। তাছাড়াও আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে সবগুলো এখানে আমি কভার করেছি মাফাইলে খামসার ওপরে। তারপর এখানে রয়েছে সিঙ্গুলার প্লুরাল, সিঙ্গুলার প্লুরাল। তারপর তামিজের ওপরে করেছি, তামিজের ওপরে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো করেছি, ঠিক আছে। তারপর তামিজের পরে চলে আসবে আল হুরুফ আল মুশাব্বা বিল ফেল। হ্যাঁ, তাছাড়া একদম আরও আছে, হ্যাঁ, পাওয়ার্স আল আওয়ামিল আসিমাইয়াতু। তো এই আওয়ামিল আসিমাইয়ার ওপরে রয়েছে কোশ্চেন, ঠিক আছে। তার সঙ্গে আমি ডিটেলস অন্য বই থেকে আমি স্ক্রিনশট করে এখানে মার্জ করে দিয়েছি, যেগুলো আপনারা নিচে দেখতে পারবেন যে আল আওয়ামিল সামিয়ার ওপরে যে আল আওয়ামিল সামিয়া টোটাল কত ধরনের রয়েছে, প্রায় 13 ধরনের। তো 13টা ধরনের আমি এক এক করে বর্ণনা করে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। হুরুফে জার রয়েছে, তারপরে দেখিয়ে নাউসানি, ইন্না আন্না কানা লাকিনা লাইতালা আল্লাহ, এগুলো পড়ছে। সমস্ত ধরনের এখানে ধরনগুলো আমি উল্লেখ করে দিয়েছি। তারপর এগুলো হচ্ছে এটা হচ্ছে রশিদ আইয়ুবের জীবনী। এভাবে আমি সবগুলো জীবনী ডিসক্রিপশন আগা প্রথমে শর্ট করে লিখে দিয়েছি, তারপর এর উপরে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এখানে করেছি। এইভাবে আসলে পিডিএফটা শেষ হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল মানে পিডিএফের ব্যাপারে আলোচনা। এবার আসি যে দুটো টোটাল পিডিএফ, হ্যাঁ টোটাল পিডিএফ হচ্ছে দুটো, আর এর প্রাইসটা খুবই অল্প রেখেছি, ঠিক আছে, মাত্র হচ্ছে 299 টাকা। হ্যাঁ, দুটো পিডিএফ হচ্ছে মাত্র 99 টাকা, 299 টাকা মাত্র। এটা এখন 7 দিন মতো অফার চলবে, 7 ডেজ অফার রয়েছে। 399 টাকাতে, সরি 299 টাকাতে দুটো পিডিএফ একসঙ্গে পেয়ে যাবেন। খুবই অল্প মূল্যে এই দুটো পিডিএফ পেয়ে যাবেন এবং 299 7 দিন অফার চলবে, আজ থেকে নিয়ে 7 দিন, ঠিক আছে। 7 দিনের পরে এটা হয়ে যাবে 349 টাকা হয়ে যাবে। তাই এই অফার থাকতে থাকতে এটা আপনারা নিতে পারেন। আজকে যারা যারা পিডিএফ নিতে পারেন, নিতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। আমি সেখানে একটা গুগল ফর্ম দিয়ে দেবো, সেই গুগল ফর্মটা ফিল আপ করে নিলে কীভাবে পিডিএফটা দেবো আমি সেখানে বলে দেবো, ইনশাআল্লাহ। তো আসলে পিডিএফের ব্যাপারে এইটুকু আলোচনা, যে অনেকে তৈরি করতে বলেছেন, আমি চেষ্টা করেছি, আমি আমার যথেষ্ট শ্রম দিয়েছি এই কয়েকদিনে এই পিডিএফটা তৈরি করার জন্য। বেশ আমি যথেষ্ট শ্রম দিয়েছি, বিশেষ করে আপনাদের সহযোগিতা করার জন্য। খুবই অতি অল্প মূল্যে দুটো পিডিএফ আমি প্রদান করছি। আশা করছি এই দুটো পিডিএফ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে WBSSC এক্সামের জন্য, এটা আমার বিশ্বাস এবং মানে বিশ্বাস আর কি। তো এই পিডিএফটা পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই কারণে আসলে আজকের ভিডিওটা এই পিডিএফ সংক্রান্ত, ঠিক আছে। আর আমার ব্যাপারে যদি জানতে চান তো আমি আমার বিএ MA Arabic, BA হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছি অ্যারাবিকে, আর MA করেছি অ্যারাবিকে অনার্স MA Hyderabad থেকে, the English and Foreign Languages University, যেটা তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে। আর এখন রানিং আমার বিএড চলছে, ঠিক আছে। আর আমি এমএসসির জন্য একটা পিডিএফ তৈরি করেছিলাম, যেখান থেকে আমি অনেক স্টুডেন্টদের পজিটিভ ফিডব্যাক পেয়েছি। তারা সেখান থেকে সেই পিডিএফ থেকে অনেকগুলো কমন পেয়েছে এবং একটা ভালো রেসপন্স পেয়েছি। এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখে থাকেন। তো এই আর কি আমার সম্পর্কে একটু জানিয়ে দিলাম আর কি, জানা প্রয়োজন আর কি, আমি আমার ব্যাকগ্রাউন্ডটা কি, হ্যাঁ এটা জানা প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে যে নিচে আমার যে ওয়াইফের নামও দিয়েছি, ইনিও বলতে গ্র্যাজুয়েশন MA করেছে আলিয়া ইউনিভার্সিটি থেকে এবং নেট এবং সেট দুটোই কোয়ালিফাইড। আমিও নেট এবং সেট দুটোই কোয়ালিফাইড, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।